মাগুরাতে নয় বছরের আসিয়া তিনজন দ্বারা ধর্ষিতা হলো, বাবা দুই ছেলের দ্বারা, এবং পরে মারা গেল। এটা তো বাংলাদেশের প্রতিদিনকার খবর, খবর না? রবের বিধান না মানার কারণে আল্লাহ আমাদেরকে মানতে বাধ্য করেননি, যে স্বাধীনতা দিয়েছেন, এই স্বাধীনতা পাওয়ার কারণে নন এজেটেড, এখনো বয়প্রাপ্ত হয়নি, এরকম ধর্ষিতা হওয়ার খবর প্রতিদিন কোনো না কোনো ভাবে পাবেন। আবার সত্তর বছরের বুড়ি পর্যন্ত ধর্ষিতা হয় এই বাংলাদেশে। কারণ কি? আল্লাহর বিধানকে তারা মেনে নিতে বাধ্য নয়। এই স্বাধীনতা পাওয়ার কারণে আল্লাহ বললেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর দিয়েছি, অন্তর দিয়ে তারা চিন্তা করে না। লাহুম আইনুল লা ইউবসিরুনা বিহা, এই চোখ দিয়েছি, এই চোখ দিয়ে তারা দেখে না। লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান দিয়েছে, এই কান দিয়ে তারা দেখে না। উলাইকা কাল আনাম, এরা চতুষ্পদ জন্তুর মতো। চতুষ্পদ জন্তু বোঝেন তো, গরু, ছাগল, কুকুর, ভেড়ার মতো। আল্লাহ এখানে থাকলে রাখলে একটু মর্যাদা থাকতো। এরপরে আল্লাহ বললেন বালহুম আদাল, বরং তা ছাড়াও নিকৃষ্ট। এই চার পেয়ে জন্তুদেরকে আইলে হে বললে বোঝে, কিন্তু মানুষ এত নিকৃষ্ট পর্যায়ে চলে যায় নফসের দাসত্ব করার কারণে, আল্লাহর বিধান না মানার কারণে, রসুলের নির্দেশ না মানার কারণে তাদের অবস্থানটা এই চার পেয়ে জন্তুর ছাড়াও নিচে চলে যায় বা গিয়েছে, আমাদের চোখের সামনে আমরা দেখি। সম্মানিত উপস্থিতি, এই জন্য মানুষের জীবনকে পরিচালনা করার জন্য আল্লাহ নবী এবং রসুলদেরকে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রসুলের জীবন আদর্শের ভিতরে রয়েছে উত্তম জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা অসংখ্য নবী এবং রসুল পৃথিবীতে পাঠিয়েছিলেন। সেই ধারাবাহিকতায় শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর ছিলেন আমাদের মাঝে? তেইশ বছর। রসুলের তেইশ বছরের জীবনীটা যদি আমরা তেইশ হাজার বছর ধরে আলোচনা করি, তবে এই রসুলের জীবনী আলোচনা করে আমরা শেষ করতে পারবো না। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটা হাদিস, যে তরল কিছুতে যদি মাছি পড়ে, মাছিটাকে ওই তরল জিনিসে ডুবিয়ে তারপরে ফেলে দেবে।
দেড় হাজার বছর পরে এসে হাদিসটার উপরে বিজ্ঞানীরা গবেষণা করল। গবেষণা করার পরে বিজ্ঞান বলছে যে তরল কিছুতে যদি মাছি পড়ে তাহলে ওর একটা ডানাতে জীবাণু আছে, সেই ডানাটা পানির নিচে দিয়ে দেয়, দুধের নিচে দিয়ে দেয়, সুজির নিচে দিয়ে দেয়। আর যে ডানাটা উপরে থাকে সেই ডানাটাতে ওই জীবাণু মুক্ত হবে, সেই প্রতিষেধক আছে। এই জন্য ওটা যদি ডুবিয়ে তারপরে ফেলি, আগের ডানাতে যে জীবাণু ছিল পরের ডানাতে জীবাণু মুক্ত শোধন করার ইয়ে থাকার কারণে পানিটা আমাদের জন্য প্রয়োজন হবে না। কত বছর আগে বলেছেন আল্লাহ রসুল? দেড় হাজার বছর আগে। আর এখন আমরা ওটা জানতে পারছি যে বিজ্ঞান বলছে আল্লাহ রসুল যে কথাটা বলেছে সেটাই ঠিক। তাহলে বাক্যটা ছিল এরকম ছোট, কিন্তু পর্যালোচনাটা অনেক বড়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পুরুষদেরকে, তোমাদের পরনে যে কাপড় থাকবে সেটা টাকনুর উপরে পড়বে। এবং শক্ত কথা বলেছে, নইলে এই পথ জাহান্নামে যাবে। আধুনিক বিজ্ঞান বলছে পুরুষ যদি টাকনু ঢেকে চলে তাহলে এদের হরমোন নিঃসরিত হয় না। আর টাকনু যদি পুরুষের আগলা থাকে তাহলে হরমোন নিঃসৃত হয়। টাকনু ঢাকা থাকার কারণে একটা পুরুষ বন্ধাও হতে পারে। তাহলে দেড় হাজার বছর আগের ছোট্ট একটা কথা, আর বর্তমান সময়ে এই কথাটা বিশ্লেষণ সাপেক্ষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা বিজয় করতে গেলেন, মক্কার উপকণ্ঠে যে আল্লাহ রসুল বললেন যে তোমরা চুলা বেশি করে বানাও আর পায়খানা কম করে বানাও। যুক্তিটা কি? সামরিক একটা যুক্তি আছে যে এতজনের জন্য একটা চুলা থাকবে আর এতজন সৈন্যের জন্য একটা পায়খানা থাকবে। যখন চুলা বাড়িয়ে দিল, সৈন্য সংখ্যা যা গিয়েছে তার কয়েক গুণ বেড়ে গেল। বাইরে থেকে যখন দেখতে এসেছে আবু সুফিয়ান পাঠাইলো, যাও দিনই মুসলিম সৈন্য সংখ্যা কত এসেছে। গোয়েন্দারা এসে চারিদিকে তাকিয়ে দেখে, সন্ধ্যা রাতে এসে দেখে কিন্তু চারিদিকে চুলা জ্বলছে। দশ হাজার সেনাবাহিনী গিয়েছে। চুলা গুনে বুঝলো যে না, দশ হাজার নাই, আরো অনেক বেশি সেনাবাহিনী এসেছে। সকালে আরেক আরেক গ্রুপকে পাঠালো, দেখে এসে তো সকালে আরেক গ্রুপ এসে দেখে পায়খানা কম করার কারণে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু একটা তো শখ আছে, এতজনের জন্য খাবার, এতজনের জন্য পায়খানা। ওরা হিসাব করে যে বলল যে গত রাত্রিতে যারা নিউজ দিছে সেই নিউজটাই ঠিক, সৈন্য সংখ্যা অনেক বেশি, এই জন্য ওখানে দাঁড়াবার মতো কোনো সাহস তারা দেখাতে পারেনি। এইভাবে প্রত্যেকটা জিনিস যদি পর্যালোচনা করা যায়, প্রত্যেকটা জিনিস বিশ্লেষণ সাপেক্ষ। এই জন্য আল্লাহ রসুলের জীবনী যদি পর্যালোচনা করি, তেইশ বছরের জীবনীটা তেইশ হাজার বছর ধরে আলোচনা করলেও এটা শেষ করা যাবে না। তবে সম্মানিত উপস্থিতি, আমরা রসুলের জন্মের এই দিনে এসে, জন্মের এই মাসে এসে রসুলের জীবনীটা বারবার আলোচনা করি। রসুল এসেছিলেন কোন সমাজে? যে সমাজটাকে আয়ামে জাহিলিয়াত বলা হতো, অন্ধকারের যুগ। রাত হতো মানে দিন হতো না এমনটা না, তারা বর্বর ছিল, কন্যা সন্তানদেরকে হত্যা করত। সকলে হত্যা করতো এমনটা নাই, হত্যা হতো যার কারণে আয়ামে জাহিলিয়াত। মা বাবাকে সম্মান করতো না, জোর যার মুল্লুক তার এই নীতি অবলম্বন করত। এখন কি এমনটা চলে নাকি আমাদের দেশে? এটা নব্য আয়ামে জাহিলিয়াত। বাবা মাকে হত্যা করছে, এটা প্রতিদিনের নিউজে পাবেন। কোনো না কোনো জায়গাতে বাবা মাকে অপমানিত করা হচ্ছে, পিটানো হচ্ছে, হত্যা করা হচ্ছে, বাবা অতিষ্ঠ হয়ে ছেলেকে হত্যা করছে। এরকম নিউজ প্রতিদিন কোনো না কোনো জায়গাতে আমরা পেয়ে থাকি, পাইনি? পাই, প্রতিদিনকার নিউজে খোলা থাকে। প্রিয় ভাইয়েরা, এই আয়ামে জাহিলিয়াতকে মুক্ত করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ ডেকে নিলেন রসুলকে, ডেকে বিধানাবলী দিয়ে দিলেন সূরা বনি ইসরায়েলের ভিতরে চোদ্দ দফা। মুহাম্মদ, তুমি তো এখন মক্কা থেকে মদিনাতে হিজরত করছো, সেখানে যে একটা রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করবে তুমি, সেখানে যে বাবা মার সম্মান কেমন হবে, সেখানে অর্থ খরচ কেমন হবে, সেখানে সুদ চলবে কি চলবে না, এরকম চোদ্দটা দফা দিয়ে দিলেন। যার কারণে পরবর্তীতে আমরা একটা সোনালী সমাজ পেয়েছি। সোনালী সমাজটা সেই সময় নয়, আল্লাহ রসুল বলছেন খায়রুল কুরুনি কারনি, আমার যুগ সর্বশ্রেষ্ঠ যুগ, যেটা অতীতেও কখনো হয়নি আর।